আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ শ্রেণীতে ভর্তির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ডিগ্রি প্রথম বর্ষে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের বিস্তারিত প্রয়োজনীয় কাগজপাতি এবং কি কি লাগে, আবেদনের শুরু এবং শেষ তারিখ, কয় তারিখে জমা দিতে হবে, এই ভিডিওর মাধ্যমে সকল কিছু জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন। যেমন আবেদনের শুরু আপনারা দেখতে পাচ্ছেন ৫/৬/২০২৪ থেকে ৩০/৬/২০২৪ তারিখ পর্যন্ত আবেদন চলবে অনলাইনের মাধ্যমে। এবং আবেদন করার পরে যে ফর্মটি দেওয়া হবে সেই ফর্মটি কলেজের মাধ্যমে জমা দেওয়ার সময় ৬/৬/২০২৪ থেকে ১/৭/২০২৪ তারিখের মধ্যে আপনাদের কলেজের মাধ্যমে জমা দিতে হবে। এবং কলেজে জমা দিতে এবং আবেদন করতে কী কী লাগবে সেই বিষয়ে এখন কথা বলা হবে। আবেদন করতে এসএসসি এবং এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, ছবি, মোবাইল নম্বর এগুলো দিয়া আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমেই আপনারা যে কোনো এক কলেজ চয়েস দিতে পারবেন, এক কলেজের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং যে গ্রুপগুলো হবে আপনাদের কোনো সাবজেক্ট হবে না, যেমন গ্রুপ হবে BA, BSS, BCom. যারা আর্টস থেকে লেখাপড়া করছেন, আর্টসে পড়ছেন, তারা BA, BSS এই দুইটায় চয়েস করতে পারবেন। এবং যারা কমার্স থেকে করছেন তারা BCom, তারা এই কোর্সে অ্যাপ্লাই করবেন। এবং আর্টস এবং সায়েন্সে BA, BSS এই দুইটা আর্টস এবং সায়েন্সের জন্য, এবং BCom এটা হচ্ছে কমার্সের জন্য। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরেকটা জিনিস বলি, যারা এর আবেদন করার পরে যাদের চান্স হবে তারা ভর্তি হয়ে যাবেন, আর যাদের চান্স না হবে তারা অবশ্যই দ্বিতীয়বার নতুন করে চয়েস দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তখন 3 কলেজ অথবা 5 কলেজ চয়েস রাখতে পারে, তখন ওই একই সিস্টেমে একই নিয়মে আপনারা আবেদন করবেন। প্রত্যেকটা কলেজে BA, BCom, BSS এই তিনটা কোর্স আছে, তারা এই মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং না বুঝলে নিচে কমেন্ট করেন, ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো আরেক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এবং নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। আমরা All Notis 22-এ এই ইউটিউব চ্যানেলে এবং সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আপনি পরবর্তীতে সকল ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। ধন্যবাদ, আবার আসবো। আসসালামু আলাইকুম।